আজ আমরা একটা বেশ জরুরি বিষয় নিয়ে কথা বলবো, মানে এমন কিছু দক্ষতা যা টেকনিক্যাল জ্ঞানের ভিড়ে অনেক সময় আমরা হয়তো ততটা গুরুত্ব দিই না।
ঠিক, সফট স্কিলের কথা বলছেন তো?
হ্যাঁ, একদম, সফট স্কিলস। যেমন ধরুন ওই যে স্পষ্টভাবে কথা বলা বা কমিউনিকেশন, টাইম ম্যানেজমেন্ট বা সময় মতো কাজ শেষ করা, আর লিডারশিপ বা দলকে ভলি দেখানো।
হুম
প্রায়ই দেখি কি, কেউ হয়তো টেকনিক্যালি দারুণ, কিন্তু দলের সাথে ঠিকমতো কথা বলতে পারছেন না বা ডেডলাইন মিস করছেন, কিংবা ধরুন একটু চাপ আসলেই নেতৃত্ব দিতে গিয়ে সমস্যা হচ্ছে।
হ্যাঁ, এটা খুবই কমন একটা চিত্র।
আমাদের আজকের এই আলোচনাটা মূলত সফট স্কিলের গুরুত্ব, ঘাটতি ও সমাধান নিয়ে করা একটা পর্যালোচনার কিছু অংশের উপর ভিত্তি করে। আমরা একটু বোঝার চেষ্টা করব কেন এই জরুরি স্কিলগুলো অনেক সময় শেখা হয় না ঠিক মতো।
আর কোথায় বা কিভাবে এগুলো সহজে বা হয়তো বিনামূল্যেও শেখা যেতে পারে, তাই তো?
হ্যাঁ, ঠিক তাই। মূল প্রশ্নটা হলো, কেন এই অত্যন্ত জরুরি সফট স্কিলগুলো আমরা যথেষ্ট গুরুত্ব দিয়ে শিখছি না বা শেখানো হচ্ছে না?
দেখুন, প্রশ্নটা খুবই ভাবনার। এই যে ঘাটতির, এর একটা গভীর কারণ হতে পারে আমাদের মূল্যায়ন ব্যবস্থাটা।
মূল্যায়ন ব্যবস্থা?
কিভাবে? মানে আমাদের পর্যালোচনা অনুযায়ী যেটা দেখা যায়, ধরুন শিক্ষা বা কাজের জায়গায় প্রায়শই ব্যক্তির টেকনিক্যাল আউটপুট বা রেজাল্টটাকেই বেশি গুরুত্ব দেওয়া হয়।
হ্যাঁ, তা তো হয়।
কিন্তু সেই রেজাল্ট আনতে গিয়ে সে কতটা ভালো টিম প্লেয়ার ছিল, কতটা গুছিয়ে কমিউনিকেট করেছে, সেই দিকগুলো হয়তো অতটা ইয়ে পাত্তা পায় না।
আচ্ছা আচ্ছা।
আর এর প্রভাবটা কিন্তু বেশ মারাত্মক হতে পারে। ধরুন একজন খুব ব্রিলিয়ান্ট প্রোগ্রামার, দারুণ কোড লেখেন, কিন্তু মিটিংয়ে নিজের আইডিয়াটা ঠিক বোঝাতে পারলেন না।
হুম
বা ধরুন সহকর্মীরা কোনো ফিডব্যাক দিলে সেটা সহজে নিতে পারলেন না, দ্বিধাবোধ করলেন। এতে কি হয়, পুরো দলের কাজেই তো একটা বাধা আসে।
ঠিক, ব্যক্তিগত জীবনেও তো এর প্রভাব পড়ার কথা।
অবশ্যই। ওই পর্যালোচনাতে কিন্তু এটাই জোর দিয়ে বলা হয়েছে যে টেকনিক্যাল স্কিলের পাশাপাশি এই সফট স্কিলগুলো সমান জরুরি, দুটোই দরকার।
হ্যাঁ, এই প্রভাবটা তো মানে অস্বীকার করাই যায় না। আর সমস্যাটা যখন এত স্পষ্ট, তখন তো সমাধানের পথ খুঁজতেই হবে।
একদম।
কিন্তু প্রশ্নটা হলো, যারা শিখতে চায় তারা এই দক্ষতাগুলো, বিশেষ করে যদি কম খরচে বা বিনামূল্যে শিখতে চায়, কোথায় শিখবে, কিভাবে? আমাদের পর্যালোচনায় কি এ ব্যাপারে কিছু বলা আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। আর আশার কথা হলো, শেখার সুযোগ কিন্তু এখন আগের চেয়ে অনেক বেশি।
তাই নাকি? যেমন?
পর্যালোচনায় যেমন ইঙ্গিত করা হয়েছে, ধরুন কমিউনিকেশন স্কিল বাড়ানোর জন্য অনলাইনে প্রচুর কোর্স আছে, ওয়ার্কশপ হয়, ভালো ভালো লেখা পাওয়া যায়।
আচ্ছা।
এমনকি এই যে বিভিন্ন পাবলিক স্পিকিং ক্লাব বা কমিউনিটি গ্রুপ থাকে, সেখানে যোগ দিয়েও কিন্তু দারুণ প্র্যাকটিস করা সম্ভব।
আর টাইম ম্যানেজমেন্ট?
সেটার জন্যও তো কত অ্যাপস, অনলাইন টুলস আছে, যেগুলো ব্যবহার করে সময়টাকে ঠিকমতো ভাগ করে মানে নির্দিষ্ট লক্ষ্যের দিকে এগোনো যায়, কৌশলগুলো শেখা যায়।
হুম অনলাইন রিসোর্সের কথা তো বুঝলাম, কিন্তু আমার একটা প্রশ্ন আছে। এই যে লিডারশিপ বা ধরুন গভীর কমিউনিকেশন, এই ধরনের জটিল দক্ষতাগুলো কি শুধু অনলাইন রিসোর্স দিয়ে তৈরি করা সম্ভব, নাকি এর জন্য আরও কিছু দরকার?
খুব খুব ভালো একটা পয়েন্ট তুলেছেন। দেখুন, অনলাইন আপনাকে জ্ঞানের ভিত্তিটা দিতে পারে ঠিক, কিন্তু আসল উন্নতিটা আসে প্রয়োগের মাধ্যমে।
মানে প্র্যাকটিসের মাধ্যমে।
হ্যাঁ, বাস্তব প্রয়োগ।
হুম।
ওই পর্যালোচনায়ও সেদিকেই ইঙ্গিত করা হয়েছে। যেমন ধরুন লিডারশিপের গুণ, এটা তো শুধু বই পড়ে বা ভিডিও দেখে পুরোপুরি আয়ত্তে আনা কঠিন।
তা তো বটেই।
এর জন্য দরকারি হল হয়তো কোনো সামাজিক প্রজেক্টে ভলেন্টিয়ার হিসেবে কাজ করা বা অফিসেরই কোনো একটা ছোট টিমের দায়িত্ব নেওয়া।
হুম। ও আচ্ছা, মানে সরাসরি অভিজ্ঞতা।
একদম। বা ধরুন কোনো অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে মেন্টরশিপ নেওয়া। এগুলো অনেক বেশি কার্যকর, কারণ এখানে আপনি সরাসরি অন্যদের সাথে কাজ করছেন, সিদ্ধান্ত নিচ্ছেন এবং তার ফলাফলটাও দেখতে পাচ্ছেন।
বুঝতে পেরেছি।
আসল কথাটা হলো, জ্ঞান অর্জনের পাশাপাশি এই অনুশীলনের সুযোগ নিজেকেই তৈরি করে নিতে হবে। আর একটু খুঁজলেই কিন্তু এ ধরনের সুযোগ বিনামূল্যে বা খুব কম খরচে পাওয়া সম্ভব।
তার মানে সদিচ্ছা আর একটুখানি খোঁজার মানসিকতা, এটাই আসল।
অনেকটা তাই।
বেশ, তাহলে আজকের আলোচনা থেকে যা বুঝলাম, এই যে কমিউনিকেশন, টাইম ম্যানেজমেন্ট বা লিডারশিপের মতো সফট স্কিলের অভাব, এটা একটা বাস্তব সমস্যা ঠিকই, কিন্তু আশার কথা হলো শেখার আগ্রহ থাকলে উপায় কিন্তু হাতের কাছেই আছে, অনেক সহজলভ্য পথই খোলা।
হুম ঠিক তাই। আর এই সমাধানের কথা ভাবতে ভাবতেই আমার মনে আরেকটা প্রশ্ন আসছে।
বলুন না।
এই যে সফট স্কিলের উন্নয়ন, এটা কি একটা কোর্সের মতো যে শুরু করলাম, শেষ করলাম, হয়ে গেল, নাকি এটা একটা মানে জীবনব্যাপী চর্চা, একটা কন্টিনিউয়াস প্রসেস?
ইন্টারেস্টিং প্রশ্ন।
আর আমরা কি কখনো তলিয়ে ভেবে দেখেছি যে আমাদের ব্যক্তিগত জীবনে বা পেশাগত জীবনে এই আপাতদৃষ্টিতে নরম বা সফট স্কিলসগুলোর প্রভাব আমরা যতটা ভাবি তার চেয়েও আসলে কতটা গভীর? এই প্রশ্নটা বোধহয় আমাদের আরও ভাবার সুযোগ করে দেবে।